মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগ্রহ বৃহস্পতি। যেহেতু এর অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই মীন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারেন না। তবে মীন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। মীন রাশিরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই সংসারে, সমাজে ভালোবাসার মানুষদের কাছে বা আপনজনদের কাছে অনেক সময় প্রতারিত হয় বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়। মীন রাশির সাপেক্ষে শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। মীন রাশির মানুষেরা কি মীন রাশির মানুষদের মধ্যে সবসময় চোখে জল, মুখে হাসি, এরকম পরিস্থিতির মধ্য দিয়ে মীন রাশির মানুষদের দিন কাটছে। কারণ অনেক কষ্ট সত্ত্বেও মীন রাশির মানুষের মুখে একটা হাসির ঝিলিক সেটা কিন্তু সবসময় আমরা লক্ষ্য করতে পারি। তবে আসল কথাটা হল সেটা কি না মীন রাশি হিসাবে কে শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশি বা মীন লগ্নের মানুষরা, বিশেষত মীন রাশির মানুষরা ভীষণ একটা স্ট্রাগলের মধ্য দিয়ে আপনাদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে এবং শনিদেব আপনার রাশির সাপেক্ষেই এই মুহূর্তে অবস্থান করছেন। তবে এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে সাড়ে সাতিতে শনিদেব যেমন আপনার রাশিতে অবস্থান করছেন, ঠিক তেমনি একটা সুখবরও রয়েছে। কোন দিক থেকে না রাহু, যিনি দীর্ঘ আড়াই বছর আপনার রাশিতে অবস্থান করেছিল, তিনি কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন কুম্ভ রাশিতে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে প্রবেশ করেছে সূর্য, চতুর্থভাবে দেবগ্রহ বৃহস্পতি এবং পঞ্চম ঘর অর্থাৎ সন্তান এবং সন্তান প্রাপ্তির ঘর চাকরি এবং চাকরি প্রাপ্তির ঘর এই জায়গায় প্রবেশ করছে মঙ্গল। অন্যদিকে মীন রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করে রয়েছে কেতু। তাই আজকের ডেটে দাঁড়িয়ে মীন রাশির জাতক জাতিকাদের মনে একটাই প্রশ্ন বারংবার মাথাচাড়া দিয়ে দাঁড়াচ্ছে, সেটা কি না সাড়ে সাতির দ্বিতীয় চরণে ইম্প্যাক্ট গ্রহ হিসেবে অর্থাৎ শনি, রাহু, কেতু আপনার রাশি হিসাবে কি কি নেগেটিভ ফল ফেলতে পারে, কিংবা অন্যান্য শুভ গ্রহগুলি যেমন দেবগ্রহ বৃহস্পতি, সূর্য, শুক্র, বুধ কিংবা মঙ্গল আপনার রাশি হিসাবে কি কি কালজয়ী পরিবর্তন আনছে, অর্থাৎ দ্বিতীয় চরণের সাড়ে সাতিতেও মীন রাশির মানুষরা কোন কোন জায়গাগুলিতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এবং কোন কোন জায়গাগুলিতে বিশেষ ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে জুন, জুলাই, আগস্ট এই সময়কালের মধ্যে ঘটতে চলা আপ টু দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, দেখুন সাড়ে সাতি চলার কারণে অনেক মীন রাশির মানুষ কিন্তু কর্মের জায়গায় বাধা পেয়েছেন। প্রথমত কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। অনেক মীন রাশির মানুষ হয়তো কর্ম পরিবর্তন করবেন বলে কাজে রিজাইন দিয়ে বসে রয়েছেন, কিন্তু নতুন কর্মের সন্ধান করতে পারছেন না। অনেকে কর্মপ্রাপ্তির জায়গায় প্রচুর পরিমাণে স্ট্রাগল করছেন, প্রচুর পরিশ্রম করেও সঠিকভাবে সম্মান, যথার্থ বেতন প্রাপ্ত করতে পারছেন না।
অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিংবা অন্যান্য কলিগদের থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা বারংবার ফেস করতে হচ্ছে। শনির এই সাচির দ্বিতীয় চরণ চলার কারণে মীন রাশির জাতক জাতিকাকে কিংবা অনেকের ক্ষেত্রে প্রবাসে বা বিদেশে চাকরির জন্য যেতে চান, তার জন্য বিভিন্ন চেষ্টাচরিত্র করেও কিন্তু সেই জায়গায় ভিসা পাচ্ছেন না, কিংবা যে কোন যে কোন কারণে কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছে, কিংবা অনেকে প্রবাসে রয়েছেন বাড়ি ফিরবেন সেই রাস্তাও আপনাদের ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্মের জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। কোন জায়গা থেকে না মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটামুটি জুন মাসের দ্বিতীয় সপ্তাহ বৃহস্পতি প্রবেশ করছে রাশি চতুর্থভাবে। মীন রাশির চতুর্থভাবে এই বৃহস্পতির অবস্থান কিন্তু কর্মের জায়গায় কিছুটা সচলতা, কিছুটা সফলতা ফিরিয়ে আনতে চলেছে। মূলত যারা প্রথমত কাজের ক্ষেত্রে রিজাইন মেরে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা শুভ সূচনা অলরেডি শুরু হয়ে গেছে। মীন রাশি বা পাইস রাশির ক্ষেত্রে অনেকে হয়তো সেটা বুঝতেও পারছেন। পাশাপাশি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন, জুলাই এবং আগস্ট এই তিনটি মাসের মধ্যে যদি কোন রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গার চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা সম্ভাবনা, সেটা কিন্তু মীন রাশি হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে। এই তিন মাস বৃহস্পতি আপনার চতুর্থভাবে উচ্চস্থ এবং তুঙ্গি থাকবে, মারফত সেখানে শনির আর সাড়ে সাতির দ্বিতীয় চরণের কোনো ইম্প্যাক্টই পড়ছে না। আর মারফত কর্মের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আমরা দেখতে পাব। দ্বিতীয়ত হেলথের জায়গাটা দেখুন, সাড়ে সাতি চলার কারণে মীন রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গাটা কিন্তু অনেকটাই প্রবলেম ফেস করতে হয়েছে। সে আপনি মীন রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, মীন রাশির ক্ষেত্রে আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা আপনি বুধের নক্ষত্র রেবতী হন, বিশেষত বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ এবং শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তিনটি নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় কিছু টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। হেলথগত বিষয়ে আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন কিংবা আপনার পরিবার পরিজন, বাবা মা কিংবা অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে একটা সমস্যা, একটা বাধা বারংবার ফেস করতে হচ্ছিল। এরকম সিচুয়েশন, এমনকি অতিরিক্ত দুশ্চিন্তা বেরিয়ে গিয়েছিল। বিশেষত পরিবারের কোন মহিলা সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ের সমস্যাটা যেন বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গায় স্বাস্থ্যগত সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাব মীন রাশি হিসেবে কে। কেন মীন রাশি হিসাবে কে রাহু যেহেতু ট্রানজিট করে সম্পূর্ণরূপে বেরিয়ে গেছেন কুম্ভ রাশিতে, তাই মীন রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল, বিশেষত আপনার বাবা কিংবা মায়ের স্বাস্থ্যের জায়গায় কিংবা মীন রাশির নিজেদেরও স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা আমরা মিটে যেতে দেখতে পাব।
মোটামুটি জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে স্বাস্থ্যগত দিক থেকে এতদিন সঠিক ট্রিটমেন্টেই পাচ্ছিলে না, ট্রিটমেন্টের অভাব দেখা দিচ্ছিল কিংবা সঠিক চিকিৎসকেরও খোঁজ পাচ্ছিলে না, সেই জায়গায় যে সমস্যাগুলি চলছিল সাড়ে সাতির প্রথম চরণে দ্বিতীয় চরণে এসে জুন কিংবা জুলাই মাসের মধ্যে রাহুরি ট্রানজিটের কারণে সেই সমস্যাটা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে মীন রাশি হিসেবে কে দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে বুধ। বুধের এই দ্বিতীয় ভাবের অবস্থান কিন্তু কর্মের জায়গায় একটা সচলতা ফিরিয়ে আনবে। কেননা এতদিন ধরে কর্মের জায়গায় মূলত যারা বেকার বেচকার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কর্মপ্রাপ্তির জন্য বিভিন্ন চেষ্টা চরিত্র করেও শেষ মুহূর্তে গিয়ে আপনারা বাধা পেয়ে যাচ্ছেন। চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে হোক কিংবা যে কোন চাকরির সিলেকশন প্রাপ্তির হোক, হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য আপনার সফলতাগুলিকে হাতছানি দিয়ে ধরতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বুধের এই দ্বিতীয়ভাবে ট্রানজিট মোটামুটিভাবে বুধ জুন জুলাই আগস্ট সময়কালের মধ্যে হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি, যার মারফত কর্মের জায়গায় শেষ মুহূর্তে গিয়ে যে বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা প্রতিভাগুলিকে সকলের সামনে তুলে ধরতে পারছিলেন না, কাউকে যোগ্য জবাব দিতে পারছিলেন না, এই জায়গার সমস্যাগুলি কিন্তু আমরা মীন রাশি হিসাবে কে অলরেডি মিটে যেতে দেখতে পাব, কেননা অনেকের ক্ষেত্রে সেই শুভ যোগটি মীন রাশি হিসাবে কে শুরু হয়ে গেছে। পর মীন রাশির ফাইন্যান্সিয়াল দিকটা অর্থাৎ অর্থনৈতিক পরিস্থিতিটা। এখন অর্থনৈতিক পরিস্থিতির কথা বললে মীন রাশির জাতক জাতিকাদের এই ফাইন্যান্সিয়াল কন্ডিশন একদম টালমাটাল অবস্থা সৃষ্টি হয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রের উন্নতি তো হচ্ছেই না, বরং উল্টোপাল্টা খরচের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সাড়ে সাতি চলার কারণে শনিদেব আপনার রাশিতেই অবস্থানের কারণে ঋণের বোঝা অতিরিক্ত পরিমাণে বেড়েছে, পাশাপাশি খরচের বোঝা হুড় হুড়ট করে বাড়ছে। এরকম অনেক ঘটনায় আমরা মীন রাশির মানুষদের সাথে ঘটতে দেখেছি। সেই সমস্ত ঘটনা আবার অনেকের ক্ষেত্রে আপনারা চাইছেন যে টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জন্য টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশি হিসেবে কে সেই জায়গায় বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত থাকার কারণেও সেই জায়গার সমস্যা লক্ষ্য করা যাচ্ছিল। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন কিংবা যে কোন কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় নিজেদেরও কিছু কেমন ভুল ডিসিশন মাঝে মধ্যে নিয়ে ফেলার কারণে সেই সমস্যাগুলোই দেখতে পাওয়া যাচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে অতিরিক্ত বিলাসিতা, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো কিংবা অতিরিক্ত স্ট্যাটাস মেনটেইন করতে গিয়ে পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক জমানো অর্থ আমরা খরচ হয়ে যেতে দেখেছি।
তাই মীন রাশির মানুষকে অর্থনৈতিক দিকটা বলব আপনাদেরকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। যেহেতু সাড়ে সাতিতে শনিদেব আপনার রাশির সাপেক্ষে লগ্নে অবস্থান করবে, তাই যে কোনো দিক থেকে খরচ খরচার জায়গায় ভাবনা চিন্তা করে সাত পাঁচ ভেবে তবেই কিন্তু খরচ খরচা করবেন। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিস্থিতির যে সমস্যাটা বারংবার চলে আসছে মীন রাশির মানুষদের, তাদেরকে বলব যথাসম্ভব আপনারা শনির প্রতিকার করে নিন। কেন এইভাবে তো চলতে পারে না মীন রাশির মানুষের অর্থনৈতিক পরিস্থিতিটা। তাই যতটা সম্ভব শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলব নীলা পাথর ধারণ করুন।
পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন শনির হাত থেকে। এরই পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাগুলোতে দেখুন সাড়ে সাতি যবে থেকে শুরু হয়েছে তবে থেকে মীন রাশির জাতক জাতিকারা সম্পর্কের ক্ষেত্রে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও সম্পর্কের জায়গাটায় আপনার যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাস থেকে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সম্পূর্ণরূপে সম্পর্কের জায়গাটা কিন্তু মিটে যেতে দেখতে পাব। বিশেষত অনেক অনেক মীন রাশির জাতকদেরকে চাইছেন সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে, কেননা এতটা পরিমাণ আপনার সাথে অবহেলা পেয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, চাইছেন না সম্পর্কটাকে টিকে রাখতে। বিপরীতপক্ষে অনেক অনেক মীন রাশির মানুষরা আবার চাইছেন যে সম্পর্কটাকে কোন রকমভাবে যদি একবার জোড়া লাগাতে পারি তো সামান্য সময়ে আগামীর দিনগুলিতে আবার আবার একসাথে থাকতে পারব। তাই এরকম যে টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি রাহুর কারণ সৃষ্টি হয়েছে। প্রথমত রাহু হল আপনার রাশি হিসাবে কে যে কোন মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি কিংবা সম্পর্কের জায়গায় কোন তৃতীয় ব্যক্তিকে নিয়ে চলে আসে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা, কিছু প্রবলেম, কিছু সমস্যা বারংবার দেখা দেয়। তবে এই ক্ষেত্রে এই কনফিউশন কম সম্পর্কের জায়গায় এই যে সমস্যা, এটা কিন্তু মীন রাশি হিসেবে কে মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে যারা চাইছেন সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে, মিটিয়ে নিতে, তাদের ক্ষেত্রে বেশ একটা আমূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি গ্রহগতির অবস্থান আপনারাকে পঞ্চমে মঙ্গল, যার কারণে যারা সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আঘাত বা কষ্ট পেয়েছেন, তারা যদি চান নতুন করে পরিশোধন করে এগিয়ে যেতে, সেই জায়গাতেও যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনি সম্পর্কগুলোকে পিছনে ফেলে রেখে যদি এগিয়ে যাওয়ার দিক থেকে এগিয়ে যান, সেই দিক থেকে অনেকটা শুভ পরিবর্তন পাবেন মঙ্গলের পক্ষ থেকে। অন্যদিকে পঞ্চম ঘরে মঙ্গল মানে কিন্তু সন্তান প্রাপ্তি, সন্তান যোগের পূর্ণ সময় আসছে। যারা গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালটা কিন্তু সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের চাকরি, ক্যারিয়ার, আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য কিংবা সন্তানদের বিবাহ, বিভিন্ন কারণে যে সমস্যা ভোগ করছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদিকে সতর্ক থাকতে হবে আরেকটি জায়গায়, কোন জায়গায় না চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করা, এই জায়গাটা থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। মোটেই কাউকে বিশ্বাস করবেন না, যতই নিজের মানুষ হোক, আপনজন হোক, ভালোবাসার মানুষ হোক, যতই হোক, সাড়ে সাতির দ্বিতীয় চরণ মানেই আপনার একটু সুযোগ পেলেই কিন্তু প্রতারণার শিকার হয়ে পড়বেন। এরই পাশাপাশি খুব পুরাতন না নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কোন কিংবা কোন ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা বিট্রে, সেরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দ্বিতীয় চরণের সারসাতে দেখতে পেয়ে পারি। তাই সতর্ক থাকতে হবে, বি কেয়ারফুল থাকতে হবে।
অন্যদিকে মঙ্গল পঞ্চমে চতুর্থ বৃহস্পতি, যার মারফত যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকার ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। এতদিন বিবাহের ক্ষেত্রে যে দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও বিবাহ ঠিকঠাক হয়ে গিয়েও শেষ মুহূর্তে বিবাহ ভেস্তে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু মিটে যেতে দেখতে পাব মীন রাশি বা পাইসিস রাশি হিসেবে কে। অন্যদিকে মীন রাশি হিসেবে বিজনেসের জায়গায় মোটামুটিভাবে যারা পার্টনারশিপ বিজনেস করেছেন তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। পার্টনারশিপ বিজনেসের জায়গায় কিছু কেমন ভুল সিদ্ধান্ত কিংবা সঠিকভাবে যদি আপনি সেই সেই জায়গায় দৃষ্টি না দেন, প্রতারণার শিকার হয়ে যেতে পারেন। যেহেতু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তাই সাড়ে সাতি চলার কারণে যে কোনো যে কোনো দিক থেকে প্রতারিত হয়ে যাওয়া সেই জায়গার সমস্যা কিন্তু বাড়তে পারে, তাই এই জায়গাটা কেয়ারফুল থাকতেই হবে। অন্যদিকে পেট সংক্রান্ত বিষয়ে স্বাস্থ্যগত বিষয়ে মোটামুটি ঠিক থাকবে, কিন্তু পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এটা কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় চরণে মীন রাশির মানুষকে অবশ্যই সতর্কতা এবং সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে এবং মাথায় রাখতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা কিংবা যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত খেয়ে ফেলার প্রবণতা, এইগুলিকে এড়িয়ে চলতে হবে। এরই পাশাপাশি যে কোন ক্ষেত্রে টাকা অ্যাডভান্স মোটেই করতে যাবেন না। দ্বিতীয় চরণের সারসাতে খুব সমস্যায় পড়তে পারেন, কোন ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন।
অন্যদিকে যে কোনো ক্ষেত্রে হুট করতে ঋণ নেয়ার একটা প্রবণতা বা অতিরিক্ত ঋণ নিয়ে ফেলব, এইরকম কিছু চিন্তা ভাবনা যদি থাকে মাথা থেকে সরিয়ে ফেলার চেষ্টা করুন মীন রাশির মানুষরা। এদিকে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন আসছে, প্রতিভাগুলিকে প্রতিষ্ঠা করতে পারবেন। যারা কোনোরকম স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোন কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে মীন রাশির স্টুডেন্টরা কিন্তু অনেকটা শুভ পারফরমেন্স করে যেতে পারবেন। মোটামুটিভাবে জুন, জুলাই, আগস্ট থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময়কালের মধ্যে স্টুডেন্টদের দিক থেকে নিজের প্রতিভা লিখে বিস্তার করা এবং জনসম্মুখে নিজের নামগুলিকে তুলে ধরার একটা শুভ সময়, শুভ সুযোগ আসবে। এরই পাশাপাশি পুরাতন কিছু বন্ধুদের সাথে রিইউনিয়ন বা নতুন করে কমিউনিকেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি ক্ষেত্রে। অন্যদিকে যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস কিংবা অফলাইন অনলাইন বিজনেস বা কোন রকম মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা বা যে কোন রকম বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোন ব্যবসা, তাদের ক্ষেত্রে বেশ কিছু অনুকূল পরিবর্তন আসছেই। এরই পাশাপাশি রাহু যখনই বেরিয়ে চলে যাচ্ছে আপনার রাশি হিসেবে কে, তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি দীর্ঘদিনে কোন লিটিগেশন থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।